আলাইকুম। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক মোটা যে খেজুরের একটি চারা, দুই দুইটা চারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মরিয়ম, আর এই পাশেরটা এটা আজোয়া। তো এই বড় বড় চারা দেখেন, অনেক বড়। আবারও আমি দেখাচ্ছি এই চারাগুলো খুব কম দামে আপনারা নিয়ে বাগান করতে পারবেন। এগুলো কিন্তু সাকার আসলে আসবে, খালি মাটিতে লাগানোর সময়। আমি তো এই দশ ইঞ্চি এই মাটিতেই এত বড় গাছ করেছি। এই গাছের বয়স প্রায় আড়াই বছর পার, প্রায় তিন বছর। আপনারা জানেন এটা মাটিতে থাকলে কিন্তু খেজুর ধরতো, সাকার হতো। কারণ সাকার আর খেজুর না ধরার কারণ হচ্ছে অল্প মাটি, যেহেতু পলিতে রয়েছে। তো এই গাছগুলো আপনারা নিয়ে লাগানোর পরেই কিন্তু সাকার চলে আসবে এবং খেজুর পেয়ে যাবেন। যেই বছরে লাগাবেন সেই বছরেই খেজুর চলে আসবে, কেননা অনেক মোটা গোড়া দেখুন, অনেক মোটা। এই গাছগুলো আপনারা নেন, এগুলো অনেক ভালো মানের বীজ থেকে, বিদেশ থেকে যে প্যাকেটিং বীজ সিড কোম্পানির, সেগুলোর থেকে কিন্তু আমি এক কেজি বীজ নিয়েছিলাম, কিন্তু অনেক টাকা দাম, ঠিক আছে। তারা বলেছিল যে এগুলো হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা আছে, এগুলো বেশিরভাগ, হ্যাঁ, ওনারা বলছে সেভেন্টি পার্সেন্ট স্ত্রী গাছ হবে, যেহেতু অনেক ওরা রিসার্চ করে। জানেন আপনারা যে বীজের যে খেজুরের ওই চারা, সেটাতে কিন্তু ওই পুরুষ হয় বেশি, ঠিক আছে, পুরুষ হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক লস হয়ে যায়। কিন্তু সিড কোম্পানির থেকে আমি নিয়েছিলাম এই জন্যই যে অবশ্যই ফিফটি পার্সেন্টও যদি হয় তাহলে অনেক লাভ আছে, ঠিক আছে, লাভজনক। এবং গাছের অনেক মার্শাল্লাহ অনেক ডিসেন্ট ক্যাটাগরি এবং অনেক সুন্দর সাইজ। এই গাছগুলো নিয়ে অনায়াসে আপনারা বাগান করুন। আমিও যা সহযোগিতা করার দরকার করব, ট্রিটমেন্ট বিভিন্ন ইয়ে। আরও যে পাশে দেখুন ওই ছোট্ট দুটা ব্যাগে রয়েছে, এগুলো এই দুইটা টিস্যু কালচার, আর ওই লাস্টে আবার ওটা বীজের এই ছোটো। তো টিস্যু কালচারও রয়েছে, কিন্তু আমি এই বড় বড় চারা দিয়ে বাগান করতে বলবো কি জন্য, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর এই চারাগুলো, ঠিক আছে, এই চারাগুলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই স্ক্রিনে নম্বরে দেওয়ায় যোগাযোগ করবেন। খুব কম মূল্যে, স্বল্প মূল্যে আপনার সাধ্যের মধ্যে আমরা আপনাদেরকে এই খেজুরের চারাগুলো বিক্রয় করব। কেউ যদি নিতে চান, আজোয়া, মরিয়ম, ভালো ভালো জাত, মেটজুল, আনবারা, খনিজি, জাহিদি, বিভিন্ন রকমের খেজুরের চারা কিন্তু আমার এখানে আছে। উল্লেখ্য আজোয়া, মরিয়ম এই দুটার উপরে বেশি আমার চারা রয়েছে, কারণ এই দুটা খেজুর অনেক ভালো চারা, ঠিক আছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।